কাল ব্রাজিল তাদের আগের সেই চিরচেনা শৈল্পিক ও নান্দনিক খেলা খেলে বড় জয় উপহার দিলেও মন ভরেনি কার্লোর। এখনে থামতে চান না তিনি। তিনি চান বিশ্বকাপের আগে একটি শক্তিশালী ও ব্যালেন্স স্কোয়াড তৈরি করতে। তাই আনচেলত্তি দলকে নিয়ে একটু বেশি কাজ করতে চান। তাই বলিভিয়ার বিপক্ষে ম্যাচের আগে অন্তত চারটা ট্রেনিং সেশন করবে ব্রাজিল। এখানেই থেমে থাকতে চান না আনচেলত্তি। তিনি চান বিশ্বকাপের আগে নিজেদের ভালোভাবে প্রস্তুত করতে, ইউরোপের বড় দলগুলোর সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। তাই সিবিএফ ইউরোপের বড় দলগুলোর সাথে বিশ্বকাপের আগে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য কিছুদিনের মধ্যে আলোচনা শুরু করবে এবং তারা চাইছে ইউরোপের বড় দলগুলো যেন ব্রাজিলের মাঠে এসে ম্যাচগুলো খেলে, কারণ এতে করে কার্লো আনচেলত্তির কাজ করাটা একটু বেশি সহজ হবে। তবে সাধারণত ইউরোপের বড় দলগুলো বিশ্বকাপের আগে ইউরোপের বাইরে গিয়ে ম্যাচ খেলতে চান না। তাই সিবিএফের এই অফার বড় দলগুলো গ্রহণ করবে বলে মনে হয় না এবং তাই ব্রাজিলকেই ইউরোপে গিয়ে খেলতে হবে। সিবিএফ কার্লো আনচেলত্তির কাজের সুবিধার কথা চিন্তা করে তাকে যেভাবে কাজে সমর্থন দিচ্ছে তাতে অবশ্যই প্রশংসার দাবিদার। অন্যদিকে চিলির বিপক্ষে ম্যাচে মাস্কুলার ইনজুরিতে পড়েন কাইও জর্জ, তাই তার জায়গায় পরবর্তী ম্যাচে ডাক পেয়েছেন অ্যান্দ্রেস পেরেরা। লিমন খান, খেলাবেলা।